আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
যাও দাও, এই ফোনটা একটু ধরো, ফোনটা একটু ধরো, ফোনটা একটু ধরো, ফোনটা একটু ধরো, আমার ছবিটা একটু তুলবো, আমার টানা, আমার টানা, আমার টানা।
আর তোল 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 আর তোল।
রাস্তাটা অভিশপ্ত হয়ে গেছে।
এখানে আবার এটা বোধহয় চতুর্থবারের মতো আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গত রাতে, মানে এই রাতে ভোর 3টের সময় মেমারি থেকে একটা পিকআপ ভ্যানে ডিম আসছিল এবং সাতগাছিয়া থেকে একটা দুধের গাড়ি, আমুল দুধের গাড়ি, লোড বোঝাই গাড়ি সে আসছিল। হঠাৎ করে ড্রাইভারের যেটা বললেন যে পিক আপ গাড়িটা হঠাৎ করে সে হচ্ছে গিয়ে তার ডান দিকে বেশি চেপে দেওয়ার কারণে অ্যাক্সিডেন্টের ভয়ে এই গাড়িটা হচ্ছে গিয়ে নেমে যায়, কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে পিক আপ ভ্যানটা এসে একে মেরে দেয়, দুধের গাড়িকে। তো পিক আপ ভ্যানটাকে থানা তুলে নিয়ে গেছে, তার ফ্রন্ট গ্লাস ফ্রন্ট গ্লাস সব ইয়ে হয়েছে, লুকিং গ্লাস ফ্রন্ট গ্লাস এগুলো ভেঙেছে। এইটার বেশি ক্ষতি হয়নি, কিন্তু এটা নয়নজলিতে নেমে গেছে।